নমস্কার দর্শকবৃন্দ, গ্রহ মুক্তি চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আপনারা নিশ্চয়ই প্রেত শব্দটি শুনেছেন, কিন্তু জানেন কি মৃত্যুর পর কারা প্রেতযোনিতে যায়, আর কি কারণে এই যোনি লাভ হয়, আর এরা কোথায় বা বসবাস করে? গরুড় পুরাণে এইসব বিষয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেসব নিয়েই আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আপনি নিয়মিত এমন জ্ঞানবর্ধক ভিডিও পেতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি। গরুড়জি প্রশ্ন করেন, হে প্রভু, যারা প্রেতযোনিতে গমন করে তারা কোথায় অবস্থান করে? তারা প্রেত লোক থেকে বেরিয়ে কোথায় যায়? চুরাশি লক্ষ যোনির ঘূর্ণিপাকে এবং হাজারো ভূতের মাঝখান থেকেও কিভাবে তারা পৃথিবীতে বিচরণ করে? শ্রীবিষ্ণু উত্তর দেন, হে পক্ষীরাজ শোনো, যেসব স্থানে প্রেতরা বসবাস করে আমি তার ব্যাখ্যা দিচ্ছি। যারা ছলচাতুরি করে অন্যের সম্পদ বা স্ত্রীকে দখল করে এবং যাদের মনে প্রতারণার প্রবণতা থাকে তারা নিশাচর যোনিতে পড়ে। যেসব পিতামাতা সন্তানদের কল্যাণে অন্ধ হয়ে সমস্ত পাপ কর্মে লিপ্ত থাকে তারা মৃত্যুর পরে শরীরহীন অবস্থায় প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণায় কষ্ট পায় এবং দিশেহারা হয়ে ঘুরে বেড়ায়। এই প্রেতেরা পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হলে সেটিও চুরি করে। পরবর্তীতে তারা আবার নিজেদের ঘরে ফিরে আসে এবং বন্ধুর রূপে অবস্থান করে। সেখান থেকেই তারা রোগ, শোক, দুঃখ ইত্যাদি দিয়ে জীবিত আত্মীয়দের কষ্ট দেয়। মাঝে মাঝে তারা জ্বরের আকার ধারণ করে আত্মীয়দের শরীরে রোগ সৃষ্টি করে, আবার কখনো ঠান্ডা, বাত ইত্যাদির মাধ্যমে কষ্ট দেয়। এদের বাসস্থান হয় অপবিত্র ও জীর্ণ জায়গায়। তারা যাদের উপর দৃষ্টি রাখে তাদেরকে নানা রকম রোগ, যেমন মাথা ব্যথা, কলেরা ইত্যাদির মাধ্যমে কষ্ট দেয়। তবে প্রশ্ন থেকে যায়, কিভাবে এদের উপস্থিতি টের পাওয়া যায়? কারণ এরা কথাও বলে না, এদের কোনো সাড়াও পাওয়া যায় না। গরুড়জি আবার প্রার্থনা করেন, হে শ্রীহরি, আপনি যদি আমার মঙ্গল চান তবে দয়া করে এই সন্দেহ দূর করুন, কারণ এই কলিযুগে অধিকাংশ মানুষই প্রেতযোনিতে গমন করে। শ্রীবিষ্ণু বলেন, হে গরুড়, প্রেত হয়ে গেলে কোনো প্রাণী নিজের বংশকেই কষ্ট দেয়, অন্য বংশের কাউকে তখনই কষ্ট দেয় যদি সে কোনো পাপ কাজ করে থাকে। জীবিত অবস্থায় যে প্রেমিক ছিল, মৃত্যুর পর সেই হয়ে ওঠে ভয়ঙ্কর প্রেত। যারা শ্রীরুদ্রের মন্ত্র জপ করে, ধর্মে নিষ্ঠাবান, দেবতা ও অতিথির পূজা করে এবং সদা সত্য ও প্রিয় কথা বলে, প্রেতেরা তাদের কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু যারা ধর্মের বিরোধী, সব ধর্মীয় আচরণ থেকে দূরে থাকে, মিথ্যা কথা বলে এবং নাস্তিক, কেবল তারাই প্রেতদের দ্বারা কষ্ট পায়।
এই কলিযুগে যে ব্যক্তি অপবিত্র কাজ করে সেই প্রেতযোনিতে জন্ম নেয়। একই বাবা মায়ের সন্তানদের মধ্যেও বৈচিত্র্য দেখা যায়, কেউ সুখী হয়, কেউ পাপে লিপ্ত থাকে, কেউ সন্তান সম্ভাবা হয়, কেউ ধনসম্পদে সমৃদ্ধ হয়, কেউ পুত্রহীন থাকে, কারো কন্যা সন্তান হয়, আবার কেউ প্রেতদোষে ভোগে। প্রেতদোষের কারণে ভাই বোনদের মধ্যেও সম্পর্ক নষ্ট হয়। কখনো সন্তান জন্মায় না, জন্মালেও অল্পদিনেই মারা যায়। প্রেতবাধার ফলে মানুষ ধনসম্পদ ও সুখ শান্তি হারিয়ে ফেলে। কেউ যদি অকাল মৃত্যুর শিকার হয় বা তার যথাযথ সৎকার না হয়, তবে সে প্রেতযোনিতে আটকে যায় এবং দুর্ভোগ ভোগ করে। হে পক্ষীরাজ, যারা প্রেতযোনিকে অস্বীকার করে তারাই শেষে প্রেত হয়। যার বংশে প্রেত দোষ থাকে তার জীবনে সুখ আসে না। প্রেত বাধার ফলে মানুষের বুদ্ধি, প্রেম, রীতি, লক্ষ্মী সব ধ্বংস হয়। তাদের তৃতীয় বা পঞ্চম প্রজন্মে এসে পুরো বংশ ধ্বংস হয়ে যায়। এই ধরনের মানুষ জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত দারিদ্র্য, পাপ ও অশান্তির জীবন কাটায়। তবে চিন্তার কিছু নেই, প্রেতবাধা দূর করার জন্য নানা উপায় আছে। আপনি যদি প্রেতদোষের লক্ষণ ও প্রতিকার জানতে চান তাহলে কমেন্ট করুন। আজ এই পর্যন্তই। আপনি যদি এমনই চমকপ্রদ তথ্য পেতে চান তাহলে আমাদের গ্রহমুক্তি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে জ্ঞানবর্ধক অন্য এক পর্বে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীরাম।